ড্রিম হলিডে পার্কে এস এস সি ব্যাচ দুই হাজার এর বন্ধুদের মিলন মেলা। মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। এসো মিলি প্রাণের স্পন্দনে, কাটুক সময় আত্মার বন্ধনে, এই স্লোগানকে সামনে রেখে স্কুল জীবনের সেই পুরনো বন্ধুদের সাথে যেন মিলন মেলায় মেতেছে নরসিংদীর আন্তজেলা সহ বিভিন্ন জেলার এসএসসি ব্যাচ দুই হাজার এর প্রায় আটশত বন্ধুরা। শুক্রবার দশ জানুয়ারি নরসিংদীর ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে দীর্ঘ পঁচিশ বছর পর ফেলে আসা অতীতের সেই বন্ধুদের সাথে মিলন মেলায় বসে এসএসসি ব্যাচ দুই হাজার এর বন্ধুরা। দীর্ঘ প্রায় দুই যুগের পর ছোটবেলার সেই বন্ধুদের কাছে পেয়ে একে অপরকে জড়িয়ে ধরে সে কি কান্না! তবে এ কান্না দুঃখের নয়, আনন্দের বহিঃপ্রকাশ মাত্র। অনেকে আবেগ আপ্লুত হয়ে ওঠে, অনেকে আবার আনন্দে চোখে পানি ধরে রাখতে পারেনি, তাদের চোখ বেয়ে অশ্রু ধারা ঝরতে দেখা গেছে। সেই ফেলে আসা অতীতের বন্ধুদের কাছে পেয়ে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কেটে যায় এসএসসি ব্যাচ দুই হাজার এর বন্ধুদের সারাটা দিন। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষার তাগিদে গ্রুপের অ্যাডমিন দ্বয় তামিম আবু বকর, সুহাগ ভুইয়া, মশিউর রহমান জাবেদ, রিয়াজুল ইসলাম রাব্বি, মশিউর রহমান সুহেল, মিজানুর রহমান, তারেক চৌধুরী নিয়ন, হাবিব ভুইয়া সহ আরও বেশ কয়েকজন বন্ধুরা এসএসসি ব্যাচ দুই হাজার এর বন্ধুদের গ্রুপটি প্রতিষ্ঠা করেন। ব্যাচ দুই হাজার এর বন্ধুদের এ মিলন মেলার উদ্দেশ্য ছিল হারানো বন্ধুত্বের ব্যাচ দুই হাজার এর বন্ধুদের এ মিলন মেলা উদ্দেশ্য ছিল হারানো বন্ধুদের ফিরে পাওয়া, হারিয়ে যাওয়া সেই বন্ধুটিকে খুঁজে পাওয়া।
বান্দা আল্লাহর পথে চল, আল্লাহর পথে চলে পড়ে, আল্লাহর পথে চলে পড়ে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল।
আয়োজক কমিটির অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাইদুর রহমান, দেলোয়ার হোসেন, আমানুল্লাহ, ইব্রাহিম হোসেন লিটন, ইয়াসিন সহ আরও অনেকে। স্বাগতিক বক্তব্যে তামিম আবু বকর তার অভিব্যক্তি প্রকাশ করে বলেন, বন্ধুত্বের এমন সম্পর্ক আমি পূর্বে কখনো দেখিনি। আমি এই গ্রুপের সাফল্য কামনা করছি।
আজকে আমরা একত্রিত হচ্ছি মিলেনিয়াম ব্যাচ নরসিংদী সকল বন্ধুরা একসাথে। সত্যি একটা আমাদের স্মৃতিময় দিন হয়ে থাকবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে নরসিংদী যারা সবাই এখানে আসছেন, ছবি তুলছেন, তাদের স্কুলে একসাথে গ্রুপ ছবি তুলছেন। সেই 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 যে আমরা দুই হাজার সালে পরে সবাই সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছি, আজকে একসাথে হতে পেরেছে খুবই আনন্দের এবং খুবই ভালো লাগছে। সবার সাথে আমার আনন্দ, দুঃখ, বেদনা শেয়ার করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফটোগ্রাফার এখানে আছে, বিভিন্ন সন্ধ্যা আসিতেছে সিনেমা, সেই আমাদের বায়োস্কোপ, সেই ধরনের আমাদের এ দশ টাকার মালাই, বিভিন্ন সাজে সাজে রং, আমরা আসলে মঞ্চটাকে চেষ্টা করেছি বিভিন্নভাবে সাজিয়ে তোলার জন্য এবং আমাদের পুরনো স্মৃতিগুলোকে তোলার জন্য। ধন্যবাদ। আশা করি ইনশাল্লাহ এর মাধ্যমে আমাদের বন্ধুত্বের ভিতরে যে ভ্রাতৃত্বের বন্ধন সেটা আরও দৃঢ় হবে এবং নরসিংদীতে একটা সুন্দর নরসিংদী গড়ায় সহায়ক ভূমিকা হিসেবে কাজ করবে।
তিনি আরও বলেন, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটা হলো বন্ধুত্বের প্ল্যাটফর্ম। অনুষ্ঠানে গ্রুপের মডারেটরগণ সহ সকল বন্ধুরা উপস্থিত ছিলেন।
বেঁচে নরসিংদী কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলা এবং রজত জয়ন্তী উৎসব উপলক্ষে বন্ধুদের যে মিলন মেলা হয়েছে, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্কুলের বন্ধুরা আমাদের এখানে অংশগ্রহণ করছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং প্রবাসী অনেক বন্ধুরা আমাদের এই মিলন মেলাতে অংশগ্রহণ করার জন্য এসেছে।
এদিকে আগে আসো। এসপি ইনস্টিটিউট মাধবদী বন্ধুরা বর্তমানে ফটো সেশনের জন্য আসছেন। যারা কেউ বাইরে আসে সবাই চলে আসেন।
তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের ডাকে, আমাদের ভালোবাসার টানে, আমাদের এই বন্ধুত্বের সম্পর্কে দৃঢ়তার জন্য তারা এই মিলন মেলাকে আজকে সাফল্যমণ্ডিত করেছে।
এসপি ইনস্টিটিউটের বন্ধুরা মঞ্চে অবস্থান করো। তোমরা এর আগে তোমাদের নাম আমরা মঞ্চে আহ্বান করেছিলাম, যদিও হয়তো তোমরা ফটো সেশনে ব্যস্ত ছিলা।
এবং আজকে আমরা একটা বন্ধুময়, আড্ডাময় এবং সুন্দর একটি দিন অতিবাহিত করছি। এবং বন্ধুদের নিয়ে আমাদের যে স্লোগান, মানবিক কাজে বন্ধুদের পাশে, আমরা সবসময় এটা নিয়ে এগিয়ে যেতে চাই এবং আমরা আমাদের গ্রুপটাকে আরও সমৃদ্ধ করতে চাই।
সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়, যারা যারা আমরা সামনে আছি সবাই সামনে দাঁড়ায়, লম্বা বা পিছিয়ে দাঁড়ায়। এই এই ছবি কিন্তু আমাদের ডকুমেন্টারিতে যাবে, এটা স্মৃতি হয়ে থাকবে ইনশাআল্লাহ।
সকল বন্ধুকে আহ্বান করবো আমাদের এই গ্রুপটাকে আরও সমৃদ্ধ করার জন্য এবং আরও বিকশিত করার জন্য সবার সহযোগিতা কামনা করি।
ফটো সেশন করছে এসপি ইনস্টিটিউট।
আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই প্রোগ্রামে আসার জন্য।
জাবেদ, সোহাগ, রাফি, মিজান, তামিম, নিয়ন, আপনারা যেখানেই থাকেন দ্রুত মঞ্চের কাছে চলে আসেন।
সবাই অনেক কষ্ট করেছে। আশা করি আমরা সামনে আরো সুন্দর প্রোগ্রাম, গোছানো প্রোগ্রাম করতে পারবো। সবার দোয়া কামনা করছি।
মিলন মেলার বিভিন্ন আয়োজনের মধ্যে ছিলেন শিশু, নারী ও পুরুষদের জন্য নানান খেলা। খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করে বিজয়ীদেরকে পুরস্কার প্রদান করা হয়।
যে কোনো একটা নদীর নাম বলো,
বেদনা,
যে কোনো একটা গাছের নাম বলো স্মৃতি,
দীর্ঘশ্বাস,
যে কোনো একটা নক্ষত্রের নাম বলো।
অশ্রু।
এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি।
বলো তবে।
খুব সুখী হবে জীবনে তুমি।
শ্বেত পাথরের পা,
সোনার পালঙ্কে গা এগোতে সাত মহল,
পিছোতে সাত মহল।
ঝর্ণার স্থলে স্নান, ফরোয়ার জালে উল কচিত,
তুমি বলবে সাত বোন,
বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাটবে চন্দন।
তুমি বলবে ভ্রমর।
স্মৃতি অমনি গাছে গাছে পা পা খোয়াজা তানপুরা, অমনি জ্যোৎস্নার ভিতরে এক লক্ষ্মী নর্তকী, সুখের নাগর ধুলাই এইভাবে অনেক দিন।
তারপর
বুকের ডান পাজরে গর্ত করে করে রক্তের রাঙ্গা মাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে একটা সাপ পায়ে বালুচরের নকশা নদীর বুকে জোরে পড়া লাল গোধূলি তার চোখ, বিয়ে বাড়ির বেকুল নহবত তার হাসি, দাঁতে মুক্তোর দানার মতো বিষ, পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড়, মাটিকে ভেদ করে তারা আলিঙ্গন, ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ, গৃহ ধীরে ধীরে তোমার সমস্ত গহনাই শ্যাওলা ধীরে ধীরে।
আয়োজনের শেষ পর্যায়ে বিকেলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীতশিল্পী তাসকিয়া এবং পিন্টু ঘোষ।
আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমার ভুল বানাইয়া গেল গো, আমায় উদাসী বানাইল গো। আচ্ছা, আমরা সবাই মিলে একটা জোরে চিৎকার দিই দর্শক। তুমি কথা শোনে না, তুমি কথা শোনে না, তুমি তুমি মা তুমি কেন বোঝো না? তুমি বারে বারে গো, তুমি দেখে তুমি।